কী করছো তোমরা সবাই? আর কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি মোটামুটি আছি। আজকে সেরকম একটা শরীরটা ভালো নেই, ঠিক আছে? তো গাইস, দেখতেই পাচ্ছ আমি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো এখানে আমি হচ্ছে শুয়ে আছি, আর এখানে দেখো তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের পা ব্যথা করছে, তার জন্য আমি দেখো পা টিপে দিচ্ছি কি করে। পা টিপে দিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের, কারণ পা নাকি ব্যথা করছে, এর জন্য পাটা টিপে দিতে বলছিল, তো টিপে দিচ্ছি। আর পা দিয়ে, না, মানে পা দিয়ে লাথি দিতে বলেছে, এমন এমন করে লাথি দিতে বলেছে। তো পা দিয়ে লাথি দিলে আমার পেটে প্রচুর যন্ত্রণা হয়, তার জন্য পা দিয়ে দিচ্ছি না। তো এখানে ঘুমাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? কারণ আমি কিন্তু কোনো খারাপ ভিডিও করি না। তোমরা বেকার বেকার অনেকে খারাপ কমেন্ট করো, তো করো না ওটা। তো এদিকে তো আমি শুয়ে আছি, ভালো লাগছে না আজকে, শরীরটা সেরকম একটা ভালো নেই, তার জন্য এদিকে শুয়ে আছি। আর এদিকে আমি ভিডিও করার জন্য যে ring light set up করেছিলাম, দেখো। আর দেখো আমার না ফটোটা হেভি লাগে। আমাদের দুজনের ফটো। এটা বলো তো, এটা কি ওখানেই থাকবে নাকি এটা আমাদের মাথার সামনে, মানে বেডের সামনে লাগাবো বলবে, হ্যাঁ? তো এই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই like, share, comment করে দিবে। আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো বেশি ভ্যাট বকবো না আজকে, নিশ্চয়ই ভয়েস শুনে বুঝতেই পারছো যে শরীরটা সেরকম একটা ভালো নেই। তো শরীর ভালো হলে তো হাসি খুশিতে ভিডিও করি, দেখতেই পারো। আর আজকে সেরকম একটা ভালো নেই, তার জন্য ওরকম কথা বলতে পারছি না। তো যাই হোক গাইস, ভিডিওটা এতটুকুই করলাম। ভালো লাগলে অবশ্যই like, share, comment করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো guys, tata, bye, love you all. আর একটা কথা দেখো না, কালকে আমার এই আঙ্গুলের নখটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কত বড় বড় নখ ছিল, এটা ভেঙে গেছে। আর এই ডান হাতেরও না এই নখটা ভেঙে যাবে, এই নখটা ভেঙে যাবে। চলো, টাটা।